তাহসান ও রোজার বিয়েতে আলোচনায় ফারুক আহমেদ ওরফে পানামা ফারুক। নব্বই দশকে বরিশালের শীর্ষ সন্ত্রাসী এই ফারুক তাহসানের শ্বশুর। তৎকালীন সময়ে যিনি গড়ে তুলেছিলেন পানামা বাহিনী। জমি দখল থেকে শুরু করে খুনখারাপি সবই করতেন এই বাহিনীর সদস্যরা। এমনকি ভয়ঙ্কর একটি টর্চার সেলও চালাতেন তারা। প্রিয় দর্শক, তাহসানের শ্বশুর পানামা ফারুকের উত্থান এবং পতন নিয়েই আমাদের এই বিশেষ প্রতিবেদন। বরিশালের বাজার রোডের বাসিন্দা ইয়াকুব আলী ব্যাপারীর ছেলে ফারুক আহমেদ উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর বরিশালে ত্রাস হিসেবে আবির্ভূত হন তিনি। সংগঠনটিতে কোনো পদ পদবি না থাকলেও নিজেকে পরিচিত করান যুবলীগ নেতা হিসেবে। প্রায় পঞ্চাশ বছর আগে শরীয়তপুর থেকে বরিশালে এসে বসবাস করা শুরু করেন ফারুকের বাবা ইয়াকুব আলী। নগরের বাজার রোড এলাকায় গড়ে তোলেন রড, সিমেন্ট, ঢেউটিনের একটি ব্যবসা প্রতিষ্ঠান। বড় মেয়ে পানামার নামে প্রতিষ্ঠানটির নাম রাখেন পানামা ট্রেডার্স। এই সূত্র ধরেই পানামা ফারুক নামে পরিচিতি পান ফারুক আহমেদ। ছিয়ানব্বই সালের নির্বাচন পরবর্তী আওয়ামী শাসনামলে ভয়ঙ্কর সন্ত্রাসী হিসেবে আবির্ভূত হন পানামা ফারুক। জেলা বিএনপির তৎকালীন সাধারণ সম্পাদক এবায়দুল হক চানের বাসা ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করে নগরের উত্তরাংশে প্রতিষ্ঠা করেন একছত্র আধিপত্য। ফারুক তার নিজের নামে বাজার রোড এলাকায় গড়ে তোলেন পানামা বাহিনী। তার ভাই মাহবুবুর রহমান ছক্কু ছিলেন সেই বাহিনীর সেকেন্ড ইন কমান্ড। ফারুকের তৈরি পানামা বাহিনীর সদস্যরা তৎকালীন সময়ে বাজার রোডে একটি টর্চার সেল তৈরি করেন। ব্যবসায়ী ও বিরোধী শিবিরের রাজনৈতিক নেতাকর্মীদের সেই টর্চার সেলে নিয়ে চালান নির্মম নির্যাতন। এই ঘটনা নিয়ে একাধিক সংবাদ প্রকাশিত হয়। পরে বরিশাল প্রেস ক্লাবে হামলা চালান ফারুক ও তার বাহিনী। দুই হাজার এক সালে নির্বাচনের আগে কাউনিয়ায় পৃথক ঘটনায় খুন হন রাহাত ও পুলিশ কামাল। এতে পানামা ফারুক সহ আরও কয়েকজনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। একই বছরে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতায় আসেন চার দলীয় জোট। এরপর পানামা ফারুক ও ছক্কু বিদেশে পালিয়ে যান। পরবর্তীতে ছক্কু ইতালি গিয়ে বসবাস করা শুরু করেন। সরকার পরিবর্তিত হলে দুই হাজার নয় সালের চার অক্টোবর পানামা ফারুক বরিশালের প্রথম অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতে আত্মসমর্পণ করেন। দুই হাজার দশ সালে স্বরাষ্ট্র মন্ত্রণালয় রাজনৈতিক বিবেচনায় কামাল হত্যা মামলাটি প্রত্যাহার করেন। দুই হাজার এগারো সালের উনিশ আগস্ট রাহাত হত্যা মামলার রায়েও আসামি পানামা ফারুক খালাস পেয়ে যান। কিছুদিন পর বরিশালে আবারও প্রকাশ্যে আসেন পানামা ফারুক। তবে এবার আর আগের মতো দৃশ্যমান সন্ত্রাসী কার্যকলাপে তাকে দেখা যায় না। দুই হাজার তেরো সালের জুনে অনুষ্ঠিত হয় বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচন। ফারুক আট নম্বর ওয়ার্ড কাউন্সিলরের পদে প্রতিদ্বন্দ্বিতা করে মোহাম্মদ সেলিম হাওলাদারের কাছে পরাজিত হন। এরপর তার বিরুদ্ধে ব্যাপক দখলবাজির অভিযোগ ওঠে। মহানগর আওয়ামী লীগের এক নেতার নাম ভাঙিয়ে তিনি বাজার রোড ও হাটখোলায় সিটি কর্পোরেশন নির্মিত কয়েকটি জমি ও দোকান দখল করেন বলেও অভিযোগ ওঠে।
দুই হাজার চোদ্দ সালের দশ ফেব্রুয়ারি বরিশাল নগরের চকবাজার এলাকায় চেকপোস্ট বসান র্যাবের সদস্যরা। ভোর সোয়া ছয়টার দিকে ওই এলাকা দিয়ে ছয় সাত জনের একটি দল নিয়ে রওনা করেন পানামা ফারুক। র্যাবের ডিএডি নাজির আহমেদ তাদের থামতে বলেন, কিন্তু তারা না থেমে উল্টো ঘুরে চলে যেতে থাকেন। এক পর্যায়ে র্যাব সদস্যদের লক্ষ্য করে গুলি ছুড়তে শুরু করেন। এতে নাজির আহমেদ আহত হন। আত্মরক্ষার্থে র্যাব সদস্যরাও পাল্টা গুলি ছোড়েন। দুই পক্ষের বন্দুকযুদ্ধে মারা যান পানামা ফারুক।